আসসালামু আলাইকুম সবাইকে Nusrat Mini Kitchen-এ আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার রেসিপি। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। প্রথমে চুলায় একটি হাঁড়ি দিয়ে তারপরে আমি এখানে মুগ ডাল দিয়ে দিয়েছি। মুগ ডালটা আমি ভালোভাবে ভেজে নিব আর চুলার জালটা মাঝারিতে রেখেছি। ভাজতে ভাজতে দেখবেন যে যখন একটা ঘ্রাণ বের হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, ওই পর্যায়ে বুঝতে হবে যে মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এই ডালটাকে আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে তারপরে 40 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা নরম হয়ে যাবে। 40 মিনিট পরে চুলায় একটি হাঁড়ি দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। এই শুকনা মরিচটা আমি একটু ফোড়নের জন্য দিয়েছি। তারপরে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি আর 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এখন এগুলিকে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব আমি কয়েকটা কাঁচামরিচ ফালি। তারপরে আবারও একটু আমি ভেজে নিব। এখন শুকনা মশলা অ্যাড করব। তার জন্য প্রথমে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ চাট মশলার পরিমাণ মতো লবণ। তারপরে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। আর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন উপরে তেলটা উঠে এসেছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ডালটা। আগে থেকে ভেজে ধুয়ে পরিষ্কার করে রাখা ভেজানো ডালটা আমি পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। ডালটা দিয়ে তারপরে আমি সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব ডালটা কষানোর জন্য। আর অফ ক্যামেরায় একবার আমি ঢাকনাটা তুলে ডালটা নেড়ে দিয়েছিলাম, এখন ঢাকনাটা আবারও তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে রুই মাছের পেটি। পেটিটা দিয়ে তারপরে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি 5-7 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব।
5-7 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের জন্য পানি। আর আমি গরম পানিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে নর্মাল তাপমাত্রার পানিটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব, আমি আগেই ভেজে রেখেছিলাম রুই মাছের মাথা লেজ। খুবই দুঃখিত, কোনো কারণে ক্যামেরা বন্দি হয়নি এই রুই মাছের মাথার লেজ ভাজাটা। এখন আমি মাথা আর লেজটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা ছাড়াই রান্না করব বেশ কিছুক্ষণ। এখন দিয়ে দিব একটা টমেটো কুচি। তারপরে অপেক্ষা করব বলক উঠে আসা পর্যন্ত। আর ঢাকনা ছাড়া বেশ কিছুক্ষণ রান্নার পরে দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আমি ধনিয়া পাতা কুচি দিয়েছিলাম, কোনো কারণে ক্যামেরা বন্দি হয়নি, আবারও বলছি। আর এখন দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাজিক মশলা। খুবই কম মশলায় রান্না করেছি এই মুগের ডাল দিয়ে রুই মাছের মাথাটা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। বাসায় একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ এইটুকু বলতে পারি নিরাশ হবেন না। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব আর গরম গরম পরিবেশন করব। আশা করি দেখে বুঝে গেছেন কতটা লোভনীয় লাগছে আমার আজকের এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।